সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, ওয়ালটন কোম্পানির অনুমোদিত এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর শোরুম কেফায়েত এন্ড সন্স এখন হারিছ চৌধুরী বাজারে। আধুনিকতার ছোঁয়া লাগুক আপনার ঘরে। ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম এখন হারিছ চৌধুরী বাজারে। এখানে পাচ্ছেন টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার, গ্রাইন্ডার, রাইস কুকার, প্রেসার কুকার, আয়রন মেশিন, চার্জার ফ্যান, সিলিং ফ্যান, এয়ার কুলার, গ্যাস স্টোভ,ওভেন সহ ওয়ালটনের সকল পণ্য। তাই আর দেরি না করে আজই আসুন কেফায়েত এন্ড সন্স ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে। প্রোপ্রাইটরঃ মোহাম্মদ কেফায়েতুল্লাহ। ঠিকানা চর জুবিলি ইউনিয়ন পরিষদ গেট, হারিছ চৌধুরী বাজার, কলেজ রোড, চর জব্বর, সুবর্ণচর, নোয়াখালী। মোবাইল নাম্বার: 01613-622755। ওয়ালটন আমাদের পণ্য।